নিউ টাউনে ভ*য়া*ব*হ আ*গু*ন। নিউ টাউনের ইকো পার্কের কাছে বাংলাদেশি কলোনিতে হঠাৎই আ*গু*ন লেগে যায়। মুহূর্তের মধ্যে এই আ*গু*ন ছড়িয়ে পড়ে গোটা বস্তি জুড়ে। জানা গিয়েছে ওই এলাকায় শতাধিক ঝুপড়ি রয়েছে, তার মধ্যেই আ*গু*ন ধরে যাওয়ায় একের পর এক ঝুপড়ি দাও দাও করে জ্বলতে থাকে। চোখের সামনে ভস্মীভূত হয়ে যায় একাধিক ঝুপড়ি। আ*গু*নের ভয়াবহতায় কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। তবে এই আ*গু*নের আ*গু*ন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আ*গু*নের মধ্য থেকে পরপর গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের শব্দ শোনা যায় বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। সেই বিস্ফোরণের জেরে আতঙ্ক আরও বেড়ে যায়। ইতিমধ্যে দমকলে বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। যুদ্ধকালীন তৎপরতায় চলে আ*গু*ন নেভানোর কাজ।
এমন দিক দিয়ে এবার আ*গু*নটা লেগেছে, এই দিক দিয়ে কন্ট্রোল করতে করতে এবার।
ঘুনি নাইন।